শতভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, একটু আমরা ফায়ার টেস্ট করে আপনাদেরকে দেখাই। অনেকেই ফায়ার টেস্ট করে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো 100% কিন্তু হচ্ছে অরিজিনাল চামড়া জুতা তো নাকি ভাই?
দেখুন। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ফেক চামড়া, তাহলে আমরা তাদেরকে ফ্রি দিয়ে দিব। এটা হলো সম্পূর্ণ চামড়া তৈরি, ইনার যে আছে এটা হলো চামড়া। আর আমাদের আউটসোলটা টিপিআর ভালো মানের রাবার দিয়ে তৈরি করা,
এটা হচ্ছে চকলেট কালার নাকি ব্রাউন কালার ভাইয়া?
Chocolate colour.
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু। এই যে কার কোনটা লাগবে বলেন ভিউয়ার্স। আর এগুলোর মধ্যে কি কি সাইজ হয়ে থাকে ভাইয়া?
39 থেকে 44 পর্যন্ত।
ভাই এগুলো কি অরিজিনাল লেদারের চামড়া নাকি ভাইয়া?
জি জি জি, এগুলি ভাই 100% গরুর চামড়া।
এগুলো কি লোফারে ইউজ করা হবে ভাইয়া?
এইগুলি আমরা লোফারের জন্য ইউজ করি, তারপর ক্যাজুয়ালের জন্য ইউজ করি, শুয়ের জন্য ইউজ করি।
শুয়ের জন্য, লোফারের জন্য, লেদারের জন্য এই চামড়াগুলো কিন্তু হচ্ছে ওনারা ইউজ করে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, যারা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চামড়ার লোফার জুতা খুঁজছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আবারও কিন্তু চলে আসলাম ওয়াক ফুট ওয়্যারে। সেখান থেকে আপনারা কিন্তু হচ্ছে 100% অরিজিনাল চামড়ার জুতা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। ভাই আসলে তো চামড়ার জুতা নাকি ভাই এগুলো?
জি, এটা শতভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, একটু আমরা ফায়ার টেস্ট করে আপনাদেরকে দেখাই। অনেকেই ফায়ার টেস্ট করে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো 100% কিন্তু হচ্ছে অরিজিনাল চামড়ার জুতা তো নাকি ভাই?
দেখুন। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ফেক চামড়া, তাহলে আমরা তাদেরকে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
জি জি জি
আচ্ছা ভাই, এখানে আপনাদের নাকি উইন্টার উপলক্ষে নাকি 990 টাকা থেকে নাকি জুতা শুরু ভাই?
জি জি, আমাদের 990 টাকা থেকে জুতা শুরু। এই যে দেখুন, এটা হলো সম্পূর্ণ চামড়া তৈরি, ইনার যে আছে এটা হলো চামড়া। আর আমাদের আউটসোলটা টিপিআর ভালো মানের রাবার দিয়ে তৈরি করা।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
জি, 6 মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, 6 মাসের কিন্তু হচ্ছে ওয়ারেন্টি কিন্তু হচ্ছে পাবেন।
জি
এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের আপনারা লোফার রেখেছেন ভাইয়া।
জি জি,
সেক্ষেত্রে হচ্ছে এখানে কয়টা ডিজাইন রেখেছেন আমাদের জন্য ভাইয়া?
এখানে টোটাল 12টা ডিজাইন আছে।
আপনারা অরিজিনাল মানে ফ্যাক্টরি ভিজিট করে আমরা দেখিয়ে দিব কিন্তু যারা হচ্ছে নিতে চান।
জি জি
ওকে, আমরা একটু জুতাগুলো দেখাই ভিউয়ার্সদেরকে। খুবই সুন্দর কিন্তু হচ্ছে এই জুতাগুলো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। ভাই সারা দেশে দিচ্ছেন তো?
জি জি, সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি.
আচ্ছা, এখানে কি ইয়ে সোল ইউজ করেছেন?
TPR sole এটা,
টিপিআর সোল ইউজ করেছেন। আচ্ছা, আমাদেরকে সবগুলো মডেল দেখিয়ে দেন ভাইয়া।
এই যে এটা একটা আছে, এটা সম্পূর্ণ টিপিআর সোলে, সম্পূর্ণ অরিজিনাল চামড়া।
আচ্ছা, এই খুবই আচ্ছা অরিজিনাল চামড়ার মধ্যে হবে। আচ্ছা, এই পাশাপাশি আর এইগুলো হচ্ছে ভিউয়ার্স আপনারা যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু হচ্ছে খুবই চমৎকার লাগবে কিন্তু একদম।
আর একটা ব্রাউন কালারের মধ্যে আছে, অফিসিয়াল বিয়ে বাড়ি অথবা যে কোনো ফাংশনের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা ডিজাইনে দেখতে পাচ্ছি লোপার কিন্তু হচ্ছে উইন্টারের জন্য মানে ছেলেরা কিন্তু বেশ পছন্দ করে থাকে কিন্তু, মানে যে কোনো ড্রেসের সাথে এই লোফারগুলো কিন্তু বেশ মানিয়ে থাকে। এটা হচ্ছে চকলেট কালার নাকি ব্রাউন কালার ভাইয়া?
Chocolate colour,
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু। এর পাশাপাশি হচ্ছে আরও ডিজাইনের মধ্যে আছে। এই যে কার কোনটা লাগবে বলেন ভিউয়ার্স। আর এগুলোর মধ্যে কি কি সাইজ হয়ে থাকে ভাইয়া?
39 থেকে 44 পর্যন্ত।
প্রতিটা জুতাই কিন্তু হচ্ছে খুবই সুন্দর কিন্তু। এই যে এগুলো হচ্ছে সারা দেশেই ডেলিভারি নিতে পারবেন আপনারা। হোম ডেলিভারি দেন তো নাকি ভাইয়া?
জি জি, হোম ডেলিভারি, সারা দেশ home delivery, cash on, full cash on delivery হবে।
মানে এক টাকাও অগ্রিম পে করা লাগছে না?
না না, এক টাকা অগ্রিম পে করা লাগবে না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মানে আপনারা অর্ডার করবেন, প্রোডাক্টটা যখন আপনার কাছে যাবে দেন হচ্ছে আপনার ফুল।
প্রোডাক্ট দেখে চেক করে তারপর আমার প্রোডাক্টের দাম দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। একদম অথেন্টিক চামড়ার জুতা কিন্তু হবে। যারা নিতে চান ওয়াক ফুটওয়্যার থেকে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আমরা আবার একটু আপনাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিতে চাই, এই যে এগুলো যে অথেন্টিক একদম অরিজিনাল চামড়া, গরুর চামড়া দিয়ে কিন্তু হচ্ছে তৈরি করা। এই যে আমরা আপনাদেরকে প্রুভ করে কিন্তু দেখাচ্ছি। তো আপনারাও এভাবে কিন্তু আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনারা কিন্তু হচ্ছে এইভাবেও কিন্তু হচ্ছে আপনারা চেক করে কিন্তু হচ্ছে একদম নিতে পারবেন কিন্তু। তো অনেকগুলো জুতা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কার কোনটা লাগবে সেটা হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে কিন্তু হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এবার একটু আমি ওনাদের ফ্যাক্টরিটাও আপনাদেরকে ভিজিট করে দেখিয়ে দিব। ভাই, এগুলো কি অরিজিনাল লেদারের চামড়া নাকি ভাইয়া?
জি জি জি, এগুলি ভাই 100% গরুর চামড়া।
এগুলো কি লোফারে ইউজ করা হবে ভাইয়া?
এগুলি আমরা লোফারের জন্য ইউজ করি, তারপর ক্যাজুয়ালের জন্য ইউজ করি, শুয়ের জন্য ইউজ করি।
শুয়ের জন্য, লোফারের জন্য, লেদারের জন্য এই চামড়াগুলো কিন্তু হচ্ছে ওনারা ইউজ করে থাকে।
এগুলি আস্তে আস্তে আমাদের এই যে স্টক করা এখানেও আছে কিছু আমাদের লাইলিং এর চামড়া, এগুলি গরুর চামড়া। মানে এগুলি আমরা অনেক সময় বিভিন্ন কালারের জন্য ইউজ করি, যেমন বেস কালার, তারপর অলিভ কালার, বিভিন্ন ধরনের কালারের চামড়া আছে। তারপর এখানে আবার বেস লাইলিং এর জন্য চামড়া আছে, এটা যেটা আমরা ইনার লাইনে ব্যবহার করি, ভিতরের যে লাইনারটা ব্যবহার করি। এখানে আমাদের কিন্তু এই সোলো তৈরি করা হয় সরাসরি মেশিন থেকে, একদম লিকুইড হয়ে বাইর হয়ে যায় এখানে।
ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে ওয়াক ফুটওয়্যারের ফ্যাক্টরিতে।
আর এটা হলো ফিট আপ করা হয় এখানে।
আচ্ছা, ফিট আপ করা হয়। এই পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বক্স করে দেওয়া আছে। এগুলো কি ডেলিভারি যাবে নাকি ভাইয়া?
এগুলো আমাদের প্রোডাক্ট, হ্যাঁ এগুলো প্রোডাক্ট রেডি করা হয়েছে, প্যাকেজিং করে এগুলো ডেলিভারিতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। অলরেডি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ওনাদের শোরুম থেকে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম। এখন এই মুহূর্তে ওনাদের ফ্যাক্টরিতে আছি। যারা হচ্ছে অরিজিনাল চামড়ার লোফার জুতাগুলো কিন্তু হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে এক টাকাও আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে বাকি টাকাটা আপনারা পেমেন্ট করে দেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে।